ও মাই গড, দেখো এই ফেস প্যাকটা থেকে কিন্তু অ্যামেজিং একটা রেজাল্ট দিয়েছে। তোমরা অবশ্যই অবশ্যই ট্রাই করো, আমি বলবো একবার হলেও ট্রাই করো। এই ফেস প্যাকের ওপর কিন্তু তোমরা ভীষণভাবে ফিদা হয়ে যাবে। সপ্তাহে 3 দিন করে করো, তাহলেই এনাফ। তো অবশ্যই করো, ছেলে মেয়ে উভয় কিন্তু এটা ব্যবহার করতে পারবে। দারুণ দারুণ একটা কার্যকারী ফেস প্যাক। আমার স্কিনটা কিন্তু ভীষণভাবে ট্যান পড়ে গেছিল, স্কিনটা এই ফেস প্যাকটা ব্যবহার করার পরে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা টান টান এবং গ্লো করছে। তোমাদের যদি কোনো বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বা পার্টি থাকে তাহলে কিন্তু হাতে 15 থেকে 20 মিনিট যদি সময় থাকে তাহলে এই ফেস প্যাকটা তোমরা অবশ্যই কোথাও যাওয়ার আগে ব্যবহার করতে পারো। দারুণ এর থেকে রেজাল্ট দেবে। তো অবশ্যই এটা ট্রাই করো, ভীষণ ভালো কিন্তু এই ফেস প্যাকটা। Friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ তোমাদের সাথে একটা দারুণ সুন্দর হোম রেমেডি শেয়ার করব, যেটা কিন্তু ভীষণভাবে আমাদের স্কিনকে গ্লোয়িং উজ্জ্বল করে তুলবে এবং স্কিনের নানান ধরনের সমস্যা কিন্তু দূর করবে। তো চলো ঝটপট দেখে নিই কিভাবে আমি এই ফেস প্যাকটা তৈরি করব। তো চলো, আমি একটা এই অ্যালাম নিয়ে এসেছি, যেটা আমাদের প্রত্যেকের স্কিনের জন্য কিন্তু ভীষণ ভালো। যাদের প্রচণ্ড পরিমাণে অ্যাকনে, পিম্পল আছে এবং পিম্পলের কারণে মুখে প্রচণ্ড পরিমাণে দাগ বসে গেছে এবং মুখের মধ্যে বড় বড় ওপেন পোর্সের সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যা কিন্তু দূর করবে এই একটা মাত্র জিনিস। এটা ব্যবহার করে তোমরা কিন্তু তোমাদের মুখের সমস্যাগুলো কিন্তু এক নিমিষে দূর করে নিতে পারবে। তো সবার প্রথমে এই ফেস প্যাকটা তৈরি করার জন্য আমি এখানে বড় 1 চামচের মতো টক দই নেব। টক দইতে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিনকে ভীষণভাবে সফট রাখে এবং স্কিনের যে ঝুলে যাওয়া, কুচকে যাওয়া স্কিনটা কিন্তু টান টান করে আর স্কিনটা কিন্তু ভীষণভাবে ব্রাইট করে তোলে। তো 1 চামচের মতো এখানে নিয়ে নিলাম টক দই। এরপর দেখো আমি এখানে ফিটকিরি নিয়েছি। তো ফিটকিরি তো জানোই আমাদের স্কিনের জন্য কতটা ভালো। আমি এখানে ফিটকিরিটাকে একটু গুঁড়ো করে নিয়েছি, পাউডারের মতো করে নিয়েছি। এখানে এটা এবার আমি ফিটকিরি এখানে এই সামান্য পরিমাণ, এই 2 পিঞ্চের মতো আমি এই ফিটকিরিটা এই টক দইয়ের মধ্যে আমি ঢেলে দেব। টক দই আর ফিটকিরির মধ্যে কিন্তু আমি বড় 1 চামচের মতো ফ্ল্যাক্স সিডস গুঁড়ো করে নিয়েছি, এটাকে এবার এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দেব সামান্য পরিমাণ এখানে গ্লিসারিন, তার ড্রপসের মতো আমি এখানে গ্লিসারিন ব্যবহার করছি। এবার এই প্যাকটাকে খুব ভালো করে কিন্তু আমি এখানে মিশিয়ে নেব। তো দেখো এইভাবে খুব ভালো করে কিন্তু প্যাকটাকে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর তারপর তোমরা পুরো মুখে এটাকে অ্যাপ্লাই করে নেবে।
দেখো আমাদের প্যাকটা কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে পুরো মুখে অ্যাপ্লাই করব। দিয়েই প্যাকটাকে লাগিয়ে নিচ্ছি। পুরো মুখে এটাকে লাগিয়ে নেবে খুব ভালো করে। যাদের প্রচণ্ড ড্রাই স্কিন, স্কিনটা ঝুলে গেছে, কুঁচকে গেছে, সেই সমস্ত সমস্যাগুলো ঠিক করবে। চোখের তলায় ভাঁজ পড়ে গেছে সেগুলো ঠিক করবে। মুখে যদি ওপেন পোর্স থাকে সেই সমস্যাও কিন্তু দূর করবে। তো এইভাবে পুরো মুখে লাগিয়ে নাও। মুখে প্রচণ্ড পরিমাণে পিগমেন্টেশন হয়েছে, মেচেতার দাগে ভরে গেছে এবং মুখে ব্রণ অ্যাকনি হয়ে সেই দাগগুলো বসে গেছে, সেই দাগগুলো কিন্তু ঠিক করবে এই ফেস প্যাকটা। ভিডিওর মাধ্যমে যে তোমাদের ফেস প্যাকগুলো শেয়ার করি সেগুলো কিন্তু ভীষণই ভালো, ভীষণই কার্যকারী। তো তোমাদের কীরকম উপকার হয়েছে ব্যবহার করে অবশ্যই কমেন্টস করে জানাবে। তো ছেলে মেয়ে উভয় কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারবে। তো এইভাবে 15 মিনিট এটাকে, 15 থেকে 20 মিনিট এটাকে রেখে দাও। রাখার পর তারপর হালকা করে জল দিয়ে 5 থেকে 7 মিনিট কিন্তু রাব করে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। তারপর তোমরা তোমাদের নর্মাল টোনার, ময়শ্চারাইজার লাগিয়ে নাও, ব্যাস তাহলেই হয়ে যাবে। আনইভেন স্কিন টোন রয়েছে সেটা কিন্তু ইভেন করবে এই ফেস প্যাকটা। তো অবশ্যই এটা ট্রাই করো, ভীষণ ভীষণ ভালো রেজাল্ট দেবে। আমি আগে ট্রাই করে তারপর তোমাদের সাথে মানে শেয়ার করছি। তো চলো 15 মিনিট পর আসছি। ও মাই গড, দেখো তফাৎটা, দেখো দেখো স্কিনটা কতটা ক্লিয়ার, ক্লিন এবং স্মুথ হয়ে গেছে। তো এই ফেস প্যাকটা কিন্তু অবশ্যই তোমরা ব্যবহার করো, ভীষণ ভীষণ ভালো কাজ দেবে কিন্তু। দেখো তো দেখো 15 মিনিট কিন্তু আমার হয়ে গেছে এই প্যাকটা লাগানো। তো 15 মিনিট পর এবার মুখে তোমরা নর্মাল জলও দিতে পারো বা যদি রোজ ওয়াটার থাকে সেটাও কিন্তু স্প্রে করে তারপর হালকা রাব করে নেবে। তো পুরো মুখে আমি এই রোজ ওয়াটারটা দিয়ে নেব। হাতটাকেও কিন্তু আমি ভিজিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এবার পুরো মুখে আমি হালকা হাতে 5 থেকে 7 মিনিট ভালো করে রাব করে নেব। এতে যদি আমাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস থাকে সেটাও উঠে আসবে, আর আমাদের যে ডেড স্কিনটা রয়েছে সেটাও কিন্তু খুব ভালোভাবে রিমুভ হবে। তো এইভাবে হালকা হাতে রাব করে নাও, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তোমরা এই প্যাকটা একবার ব্যবহারেই বুঝতে পারবে যে কতটা ভালো তোমাদের রেজাল্ট দিয়েছে। তো এইভাবে ভালো করে কিন্তু হালকা হাতে রাফ করে নেবে।
তো চলো মুখটাকে এবার ধুয়ে আসছি। আমি কিন্তু মুখটাকে ধুয়ে চলে এসেছি ঠান্ডা জলে। তো দেখো স্কিনটা একবার দেখো, দেখো এর রেজাল্ট কতটা ভালো এসেছে। রেজাল্টটা ভীষণই সফট এবং স্মুথ হয়ে গেছে। তো এই ফেস প্যাকটা অবশ্যই অবশ্যই ব্যবহার করো। আর আমি যেই ফেস প্যাকগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমায় জিজ্ঞেস করতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার ও ফলো করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফলো করে দিও। ফেসবুকের লিঙ্কটা কিন্তু Description বক্সে দেওয়া থাকবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।